হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব কার্তিক ব্রত সম্বন্ধে কিছু কথা। কার্তিক ব্রত, damodar vrat নিয়ম সেবা বা ঊর্ধ্ব ব্রত সম্বন্ধে আগে আমরা আলোচনা করেছি একাধিকবার এবং আজকে আরও বিশেষভাবে কিছু নতুন কথা আপনারা জানতে পারবেন। এখন আমি অবস্থান করছি আমাদের এই goudiya samity র অন্তর্গত রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের এটি হলো লাইব্রেরি বা গ্রন্থাগার। যদিও পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে সেই লাইব্রেরি এখন স্থানান্তরিত হয়ে উপরে করা হয়েছে, অর্থাৎ গ্রন্থ সব উপরে নিয়ে যাওয়া হয়েছে এর উপরে। আর এখানে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম যখন উৎসবাদিতে ভক্তবৃন্দ আসেন তখন দর্শন দিয়ে থাকেন। যেহেতু অনেক ভক্ত হয়ে যায় তাই এটা খুব বড় জায়গা রয়েছে, অনেক বড় লম্বা হল, এখানে দর্শনের ব্যবস্থা করেন। তো আজকে আমি এখন এখান থেকে কিছু হরিকথা আলোচনা করছি। কার্তিক ব্রত সম্বন্ধে অনেকেই একটা একটা করে বারবার প্রশ্ন আসে, সেই সম্বন্ধে আমরা কিছু বলবো। অনেকেই শুনছেন, বিবিধ নিয়মগুলি রয়েছে, তারপরে হয়তো কেউ আবার কিছু না কিছু এক একটা করে প্রশ্ন করে থাকে, সেই বিষয়ে আমরা আলোচনা করবো। আগে আমরা গ্রন্থে যেটা রয়েছে সেটা আলোচনা করে নিই। এবং এই গ্রন্থটি হলো আমাদের মঠ থেকে প্রকাশিত, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের দ্বারা এটি প্রকাশিত। তো তার থেকে আমরা আলোচনা করব। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তাঁর গুরুদেব প্রভুজি যে শাস্ত্রর সারগুলি বের করেছিলেন, মন্থন করে যে সার বস্তু দিয়েছেন, সেইগুলি এই ছোট্ট গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ বা প্রকাশিত হয়েছে গুরুপাদ পদ্ম কর্তৃক। আমরা তার থেকে এখানে আলোচনা করব। কার্তিক ব্রত মনুষ্য মাত্রেরই অবশ্য পালনীয়। কার্তিক ব্রত পালনের তিনটি বিধি আছে, আমরা আগেও আলোচনা করেছিলাম, আবারও বলছি, তিনটি নিয়ম রয়েছে। আশ্বিনে শুক্লপক্ষস্য প্রারম্ভে হরিবাসরে অথবা পূর্ণমাসিত সংক্রান্ত বা তুলাগমে, অর্থাৎ আশ্বিনের শুক্লপক্ষের একাদশী, পূর্ণিমা বা তুলা সংক্রমণে, অর্থাৎ সংক্রান্তিতে এই ব্রতের আরম্ভ করার তিনটি বিধি রয়েছে। তো তিনটি বিধি অনুসারে ব্রত হয়ে থাকে। এই জন্যে যে সামনে একাদশী আসছে, আমরা যেটি বলেছিলাম পাশাঙ্কুশা একাদশী, কেউ এই পাশাঙ্কুশা একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত করে থাকেন। আবার পাশাঙ্কুশা একাদশী পেরিয়ে গিয়ে তার 2-3 দিন পরে আবার যে পূর্ণিমা আসছে, কোজাগরী লক্ষ্মী পূজা বা কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা, এদিন থেকে একেবারে রাস পূর্ণিমা পর্যন্ত করে থাকেন। তো এইভাবে তিনটি নিয়ম রয়েছে এবং সংক্রান্তি থেকে আবার শুরু করে কার্তিক মাসে একবারে শেষ পর্যন্ত করে থাকেন। এইভাবে তিনটি নিয়ম রয়েছে। আমরা পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত করে থাকি, অর্থাৎ এই যে কোজাগরী লক্ষ্মী পূজা বা লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত। তো সেটি এবারে তারিখটি রয়েছে, ইংরেজি তারিখ হচ্ছে 17 তারিখ, 17ই অক্টোবর কার্তিক ব্রত আরম্ভ হচ্ছে আমাদের।
এই দিন পড়ছে বৃহস্পতিবার এবং তার আগের দিন বুধবার, তার আগের দিন হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে বিজয়া প্রণাম জানাতে ভক্তবৃন্দ সবাই আসবেন। এই দিন রায়পুরে বিজয়া ত্রয়োদশী উৎসব রয়েছে, যদিও তার আগের দিনে একাদশী রয়েছে। আসলে একাদশীর পরের দিনে দ্বাদশী হয়ে যায় এবং তারপরে ত্রয়োদশী, কিন্তু এই ক্ষেত্রে এই একাদশীটি যেহেতু আগের দিনে দশমী বিদ্যা হচ্ছে, ওই জন্য একাদশীটি একাদশীর দিনে না পালিত হয়ে পরের দিনে হচ্ছে, মানে দ্বাদশী বলা যায়, এবং তার জন্যে তার পরের দিনে ত্রয়োদশী উৎসব। তো একাদশী হচ্ছে সোমবার। আরও পিছনের দিকে যদি সামনের দিকে আসি তাহলে শনিবার দিন হলো বিজয়া দশমী এবং রবিবার দিন বাদ দিয়ে সোমবারে হচ্ছে আমাদের এই একাদশী ব্রত পালন। যেহেতু বিদ্যা হয়ে যাচ্ছে দশমী বিদ্যা, তার জন্য সোমবার একাদশী ব্রত পালন হবে। এবং একাদশী ব্রত পালনটা যেহেতু দ্বাদশীর দিনে পড়ছে, তাই পরের দিন হচ্ছে ত্রয়োদশী তিথি। এই ত্রয়োদশীর দিনে আমাদের মঠের উৎসব হবে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। তাহলে সেই দিনটি হচ্ছে মঙ্গলবার 17 তারিখ। এবং এই 17 তারিখ মঙ্গলবারের পরে বুধবার দিন বাদ দিয়ে বৃহস্পতিবার দিন কার্তিক ব্রত আরম্ভ হবে। যারা যেখানে থাকবেন, নিজ নিজে গৃহে হোক, নিজ নিজের নিকটস্থ মঠে বা যার যেখানে সুবিধা সেইভাবে মোটের উপর সেই দিন ব্রতকারীদের ব্রত আরম্ভ হবে। প্রত্যুষে স্নানাদি সম্পন্ন করে, ক্ষৌরকর্ম সম্পন্ন করে, স্নানাদি সম্পন্ন করে তারপরে ভগবানকে প্রণামাদি করে ব্রতের সংকল্প করে ব্রত শুরু করা হয়। এখানে ব্রতের নিয়ম সম্বন্ধে বলেছেন, কার্তিক ব্রত যথাযথ পালন করলে শ্রীহরি অত্যধিক প্রসন্ন হন। কার্তিক ব্রত পালন দ্বারা জীবের নিত্য মঙ্গল লাভ হয়ে থাকে। কার্তিক মাস সকল মাস অপেক্ষা শ্রেষ্ঠ বা হরিপ্রিয়। আমাকে একজন প্রশ্ন করলেন, মহারাজ আমরা যদি কার্তিক ব্রত পালন না করি তাহলে কি আমাদের ক্ষতি হবে কিছু? কি উত্তর দেবেন বলুন? আমি বললাম না, ক্ষতি হবে না, তবে যে মঙ্গলটা হবে ব্রত লাভ করলে সেই মঙ্গলটা তো আপনি পাবেন না, বাকি যেমন ছিলেন তেমনিই থাকবে। তাই কার্তিক ব্রত পালন করলে অবশ্যই মঙ্গল লাভ হবে। না মঙ্গল না পালন করলে ক্ষতি আর কি হবে? ক্ষতির মধ্যেই তো আমরা রয়েছি, অমঙ্গল অশান্তির মধ্যেই তো রয়েছেন, তাহলে আর নতুন করে হওয়ার কি? এই জন্যই বলা আছে যে কার্তিক ব্রত পালন করলে মঙ্গল হবে। কী কী মঙ্গল, কেমন মঙ্গল, সেগুলো তো পরবর্তী আলোচনা আমরা জানতে পারবো বা আগেও আলোচনা করেছি। এই ব্রত পালন দ্বারা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ও ভক্তি লাভ হয়ে থাকে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং ভক্তি সর্বশ্রেষ্ঠ ভগবত পাদপদ্মে প্রেম, প্রীতি, ভক্তি এটিও লাভ হয়ে থাকে। কার্তিক মাসে সাধু সঙ্গ, হরিকথা শ্রবণ, গুরু সেবা ও ভগবত সেবা অবশ্য কর্তনীয়, অবশ্য করণীয়। কার্তিক ব্রতকে দামোদর ব্রত বা ঊর্জব্রত বলে। কার্তিক মাসে মা যশোদা শ্রীকৃষ্ণকে দাম বা দড়ি দিয়ে কোমরে বন্ধন করেছিলেন বলে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। কৃষ্ণের একটি নাম দামোদর, তজ্জন্য কার্তিক ব্রতকে দামোদর ব্রত বলে। আবার কার্তিক ব্রতের অপর নাম ঊর্জব্রত। ঊর্জ শব্দের অর্থ উৎসাহ বা বল। এই ব্রত মাসে সবার উৎসাহ অত্যন্ত বাড়ে এবং এই ব্রত পালন করলে উৎসাহ বেড়ে যায়, উৎসাহ বা বল, ভক্তির বল, এগুলি বাড়ে। ঊর্জ শব্দের অর্থ উৎসাহ বা বল। যে মাসে হরিসেবায় উৎসাহ ও বল বৃদ্ধি পায়। যে ব্রত পালন করে চললে হরিভক্তের পথে উত্তরোত্তর অগ্রসর হওয়া যায়, উৎসাহ বা বল বৃদ্ধি পায়, তাই ঊর্জব্রত। এই মাসে অল্পমাত্র উপায়ন দ্বারাই ভগবান সন্তুষ্ট হন। অল্পমাত্র উপায়ন দ্বারাই ভগবান সন্তুষ্ট, মানে সামান্য কিছু যদি অর্পণ করা হয় তাতেও ভগবান প্রসন্ন হন। সামান্যতম সেবা করলেও ভগবান অল্পেই সন্তুষ্ট হয়ে যান। আমাদের কিছু স্থূল উপায়ন থাকুক বা না থাকুক তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমাদের এই মাসে নিয়ম করে কায় মনোবাক্যে ভগবানের সেবা করতে হবে, তাহলে নিশ্চয়ই আমাদের মঙ্গল লাভ হবে। শ্রী শ্রীল প্রভুপাদ অর্থাৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এই কথা বলেছেন। কার্তিক মাসে যাহা কিছু করা যায় তাহা অক্ষয় ফলপ্রদ হয়। গ্রন্থে যা আছে আমি ঠিক সেইভাবে বর্ণন করে যাচ্ছি, আপনারা শ্রবণ করছেন। কার্তিক ব্রত পালন করলে সমস্ত তীর্থ ভ্রমণের ফল হয় এবং সমস্ত যজ্ঞ করার ফল লাভ হয়ে থাকে। কার্তিক মাসে কৃষ্ণনাম সংকীর্তন আদর ও প্রীতির সঙ্গে করা কর্তব্য, সবাই করবেন। দীক্ষিত ভক্ত তারা তো করেন বা আমরাও তো করি, কিন্তু সেইভাবে আদর প্রীতিপূর্ণ হয়তো হয় না। তাই আমাদেরকে শাস্ত্র আবার সুযোগ দিচ্ছেন যে এই কার্তিক ব্রতের সময় বা কার্তিক মাসে অবশ্যই তোমরা আরও গুরুত্বপূর্ণভাবে এবং আরও যত্ন সহকারে হরিনাম গ্রহণ করবে। কার্তিক মাসে যারা bhagbat katha শ্রবণ করেন তাদের কোনো দুঃখ হয় না। এই এক মাস যাবৎ যদি ভগবানের কথা শ্রবণ হয় বা যাদের গৃহে শ্রীমদ্ ভাগবত গ্রন্থাদি রয়েছে তারা যদি ভাগবত থেকে অনুশীলন করেন বা ভাগবত গ্রন্থ না থাকলেও শ্রীমদ্ ভাগবত চেষ্টা করবেন সংগ্রহ করে নেওয়ার জন্যে এবং তার থেকে আপনারা পাঠ করবেন। তবে হ্যাঁ, অনেক রকম গ্রন্থ পাঠ আছে, অনেকেই হয়তো শ্রীমদ্ ভাগবত খুব বড় বড় মোটা যে সমস্ত গ্রন্থ সেগুলো কালেকশন করার জন্য ব্যস্ত হয়ে পড়েন, দিয়ে আমাদের নতুন নতুন সেবক ভক্ত যারা আছেন তারা আবার সবটা বুঝতে পারেন না, আমাদের বারবার। তো এইগুলোর জন্যে এরকম সবার জন্য নয়। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম প্রভুজি মঠ থেকে সহজ সরল শ্রীমদ্ ভাগবত প্রকাশ করেছেন, আমাদের goudiya samity থেকে রয়েছে এবং পুরো বাংলাতে সেটি রয়েছে, যদি মূল সংস্কৃত ভাষায় মূল শ্রীমদ্ ভাগবত গ্রন্থটি, কিন্তু এটিতে বাংলাতে করা রয়েছে এবং সেটা আমরা এখন কেউ করিনি, সেটা মহাপ্রভুর প্রিয় পার্ষদ ভক্ত রঘুনাথ ভাগবতাচার্য করেছেন। সুতরাং চিন্তার কিছু নেই যেটা বাংলা হলো না সংস্কৃত, এবং খুব সুন্দরভাবে দেওয়া আছে, তাই সেটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন এবং দশম স্কন্ধ থেকে এই ব্রতকালীন পাঠ করবেন, খুব আনন্দ পাবেন, ভগবানের কৃপা বর্ষিত হবে, গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ এটাই, এবং এইভাবে আমরা নিজেরাও পালন করি। আমাদের কার্তিক ব্রতের সময় কার্তিক মাসে এক মাস ধরে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধটি আমরা পাঠ করতে থাকি। এটি গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ। এই মাসে নিয়ম করে কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম এবং গুরু বৈষ্ণব সেবা প্রভৃতি করতে হয়। গুরু বৈষ্ণব সেবা, শ্রী গুরুদেবের সেবা তো অবশ্যই করবেন এবং গুরু নিজজন, গুরুনিষ্ঠ বৈষ্ণবেরও সেবার আবশ্যকতা প্রয়োজনীয়তা রয়েছে। বর্তমান দিনে তো আমাদের হয়তো সেবা তো দূরের কথা, মানুষ প্রণাম করা, এমনকি একটা হরে কৃষ্ণ রাধে রাধে জয় গুরু জয় গুরুদেব ইত্যাদি বলা, অর্থাৎ এগুলো আমরা প্রায় হারিয়ে ফেলেছি, আমাদের অহমিকা এমনই জায়গাতে পৌঁছেছে। যাই হোক সে কথা, যিনি যতটা করবেন তার মঙ্গল, কিচ্ছু যাবে না সাথে, অহংকার নিয়ে যেতে পারবেন না। থাকিল বা বিদ্যা কুল কোটি কোটি ধন, কৃষ্ণ ভক্তি বিনা নহি দুঃখের মোচন। আমি শ্রী গুরুপাদ পদ্মের কাছে যতই যাই বা আপনি যতই যান বা আমি যতই গৌর গৌর গৌরাঙ্গের ভক্ত হলাম বলে মনে করি, যদি ঠিক অনুশীলন না হয় তাহলে গৌর সুন্দরের কাছে সব কপটতা ধরা পড়ে যাবে, তাতে কিছু লাভ হবে না। গোড়ার আমি গোড়ার আমি মুখে বলিলে নাহি চলে, গোড়া রাজার গোড়ার বিচার লইলে ফল পাবে। ঠিক সেরকম গুরুর আমি গুরুর আমি বললে হবে না। গুরুদেব হচ্ছেন ব্রজাগতম ভজন। তিনি পৃথিবীতে এসে কী চাচ্ছেন? বৈকুণ্ঠ নাম বিলিয়ে দিচ্ছেন, ভগবানের প্রচার এবং সেবকদেরকে শিক্ষা দিচ্ছেন। আমরা যদি সেই শিক্ষা অন্তর থেকে গ্রহণ না করি, একটা শিক্ষা, আর যদি গলায় মালা তিলক ইত্যাদি অনেক কিছুই করলাম, তার কি সুখ হবে? তাই আচরণ করুন। আচরণটাই সম্পদ বা সম্পত্তি, আচরণটাই বল, ভক্তি, শক্তি। আচরণ থেকে লাভ হবে। আচরণ যদি না থাকে, গ্রন্থ পড়ুন, সমস্ত শ্লোক মুখস্থ করে নিন, গীতা ভাগবত যত আছে কণ্ঠস্থ ঠোঁটস্থ হয়ে যাক, কিচ্ছু লাভ হবে না। যদি আমরা গুরু বৈষ্ণব আনুগত্য থেকে সামান্যতম আচরণ করতে পারি, অনেক লাভ হয়ে যাবে। তাই এখানে বললেন কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা ও গুরু বৈষ্ণব সেবা প্রভৃতি করতে হয়। এই ব্রত পালন দ্বারা সমস্ত পাপ নষ্ট হয় ও মুক্তি হয়ে থাকে। এই মাসে তুলসী সেবা সাদরে করণীয়। কার্তিক মাসে আকাশে ও শ্রী মন্দিরে ঘৃত প্রদীপ বা তিল তেলের প্রদীপ প্রদান করলে মহামঙ্গল হয়। ঘি দিয়ে প্রদীপ চালানো বা তিল তেলের মন্দিরে এবং আর কোথায়? আকাশে। আকাশ প্রদীপ যেটি বলে সেটিও করা হতো, করে অনেকে, অনেকে হয়তো তারা দিয়ে থাকেন, না হয় তুলসী মঞ্চের এখানেও বাইরে দেবেন, আর নিজের গৃহে ঠাকুর ঘর যেখানে ঠাকুর মন্দির রয়েছে সেখানেও দেবেন। এইভাবে নিয়ম রয়েছে। এই মাসে তুলসী সেবা সাদরে করণীয়। কার্তিক মাসে দীপদান বিশেষভাবে করতে হয়। এই মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করলে ধন, পুত্র, যশ প্রভৃতি লাভ হয়ে থাকে। আমার কথা নয়, এখানে যা রয়েছে আমি তার থেকেই পাঠ করছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো হয়ে থাকে। তাহলে আমরা কার্তিক মাসটি অবশ্যই ভালোভাবে পালন করব। এই মাসে প্রত্যেকেরই ব্রহ্মচর্য পালন করা কর্তব্য। স্ত্রী পুরুষ সকলেই যে যা রয়েছেন যেমনভাবে এই ব্রহ্মচর্য পালনে বিশেষ গুরুত্ব দেওয়া বা সেদিকে দৃষ্টি রাখা অত্যাবশ্যক। যারা দুর্ভাগ্যবশত কার্তিক ব্রত পালন করে না তাদের মহাপাপ হয়। ওই যে আমি আগেই বললাম, কি জিজ্ঞেস করছে আমরা যদি ব্রতটা না করি তাহলে কি আমাদের অমঙ্গল হয়ে যাবে? এখন এখানে বলা হচ্ছে যে ব্রত পালন করলে মঙ্গল হবে, সেটা আমি বলেছিলাম। সুতরাং আপনারা যার মধ্যে রয়েছেন তাই থাকবে, অমঙ্গল হওয়ার কথা নয়। আবার এখানে বলল যে অমঙ্গল হবে, কিন্তু তাহলে এই কথাটা কাকে বলছেন? যিনি মঙ্গলের কথা জানাশোনা সত্ত্বেও ব্রত পালন করছেন না, তার ক্ষেত্রে জানছেন, শুনছেন, তারপরে যদি না করেন তার মানে আপনি অমঙ্গল চাচ্ছেন। এই কি সন্ন্যাসী, কি গৃহস্থ, কি পুরুষ, কি স্ত্রী, কি সধবা, কি বিধবা, কি ব্রাহ্মণ, কি শূদ্র, সকলেরই এই ব্রত পালন করা একান্ত কর্তব্য, অন্যথা অমঙ্গল হয়। যারা ভগবত কৃপা ও ভগবত দর্শন আকাঙ্ক্ষা করেন সেই বিষ্ণু ভক্তগণও ভগবানের প্রসন্নতা ও ভক্তিবৃদ্ধির জন্য কার্তিক ব্রত এক মাস অবশ্যই পালন করবেন। অকরণে প্রত্যব্যয় বা অমঙ্গল হয়ে থাকে। কার্তিক ব্রতের সামর্থ্য থাকলে প্রত্যহ স্নান করা কর্তব্য। দেখুন কত সুন্দর ভাষা পরমারাধ্য শ্রী গুরুপাদ বললেন, প্রত্যহ স্নান করা কর্তব্য কার্তিক ব্রতে অবশ্যই, তবে সামর্থ্য থাকলে লেখা আছে, অসমর্থদের জন্য নয়। এই মাসে প্রত্যহ শেষ রাত্রে কৃষ্ণনাম করতে করতে শয্যা ত্যাগ করতে হয়। যখন পরে প্রত্যুষ সেবা ভরে যখন শয্যা ত্যাগ করবেন, ঘুম ভাঙবে, তখন কি করবেন? কৃষ্ণ নাম করতে করতে শয্যা ত্যাগ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় গুরুদেব মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জয় কি জয়। এইভাবে ভগবানের স্মরণ করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষা মুখে হরিনাম করতে করতে ইষ্টদেবকে স্মরণ করে প্রণতি জ্ঞাপন করে জয়ধ্বনিপূর্বক এইভাবে শয্যা ত্যাগ করুন এবং তারপর নিজের প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করুন মুখে কৃষ্ণ নাম রেখে। এই মাসে প্রত্যহ সাধুগণের নিকট হরিকথা শ্রবণ বিশেষ আবশ্যক। প্রত্যহ সাধুসঙ্গ পাওয়া গেলে ভালো। যারা ধামে বাস করেন, মঠে মন্দিরে রয়েছেন, তাদের তো এগুলো সুযোগ রয়েছে। দূরে যারা রয়েছেন তারা গ্রন্থের মাধ্যমে সাধুসঙ্গ করবেন এবং গ্রন্থে সাধুর বাণী দেওয়া আছে, সেগুলো আলোচনা করবেন। আজকাল আবার ইউটিউবে, অনলাইনে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা পেয়ে যাচ্ছি। প্রকৃত যারা সেরকমভাবে সাধু সন্ত গুরু বৈষ্ণব রয়েছে তাদের মুখনিসৃত বাণী শ্রবণ করুন, আর যারা নিকটে রয়েছেন সেখানেও শ্রবণ করুন, তাতে মঙ্গল লাভ হবে। ব্রতের সময় গ্রাম্য কথা বা বাজে কথা আলোচনা নিষিদ্ধ। গ্রাম্য কথা বা বাজে কথা বলেছেন, এটা কিন্তু ভক্তরা কখনোই আলোচনা করেন না, করা উচিত নয়। কিন্তু তবুও যদি কেউ করে ফেলেন, তার জন্য আবার বলছেন, ব্রতের সময় কিন্তু একেবারেই গ্রাম্য কথা বা বাজে আলোচনা করা উচিত নয়। এবং প্রসাদ পাওয়ার সময় তো অবশ্যই মৌন থাকতে হয়, চুপচাপ মুখে আন কথা না রেখে ভগবানের স্মরণ করে ভগবানের অধরামৃত প্রসাদ আমরা পাচ্ছি তা প্রীতিপূর্বক গ্রহণ করতে হয়। কার্তিক মাসে শ্রীহরির প্রসন্নতার জন্য শ্রী মন্দিরে দীপ, স্বর্ণ, রৌপ্য, মিষ্টান্ন, ফল প্রভৃতি অর্পণ করতে হয়। সোনা, রূপা এই সমস্ত কথা বলেছেন, কিন্তু এতটা সকলের পক্ষে হোক না হোক। তারপরে আবার রয়েছে দীপদানের মাহাত্ম্য অনেক রয়েছেন, কার্তিক মাসে ফল ইত্যাদি অর্পণ করতে বলেছেন। এই জন্য শ্রী মন্দির নিকটস্থ মন্দির যাদের যেখানে রয়েছে সেখানে আপনারা অর্পণ করবেন এবং তা আবার নিজের গৃহ অর্পণ করতে পারেন। তবে মঠে মন্দিরে করাটাই বেশি মঙ্গলপ্রদ। কার্তিক ব্রতে মৌন হয়ে প্রসাদ সেবা করতে হয় এই মাসে। বরবটি, শিম, কলমি শাক, ভালো করে শুনে নেবেন খুব মন দিয়ে, পরে আর জিজ্ঞেস করবেন না। এই মাসে বরবটি, শিম, কলমি শাক, পটল, বেগুন, লাউ, মধু, সরষের তেল মানে সর্ষের তেল খেতে নেই, সর্ষের তেল মাখতেও নেই, এতগুলি বললেন। আবার দু একটা আরও রয়েছে, মূলো ইত্যাদিগুলো রয়েছে। ঘৃত দিয়ে রান্না করতে, ঘি দিয়ে রান্না করবেন বা সাদা তেল, পোস্টম্যান বা বাদাম তেল দিয়ে রান্না করা যায়। আবার কেউ কেউ বলেন মহারাজ আমি কোনো তেলই দিই না, একটু সামান্য লবণ দিই, কেউ বলেন লবণই দিই না। দেখুন, এগুলো করতে পারলে কোনো অসুবিধা নেই, যিনি যেরকমভাবে পারেন করবেন, কিন্তু আসলে এই মাসে ভোগবিলাসটা পরিত্যাগ করতে হয়। তাই লিখছেন ব্রতের সময় ভোগবিলাস বিশেষভাবে পরিত্যাজ্য। অনেকে জিজ্ঞেস করেন মহারাজ ব্রতে কি পরমান্ন খাওয়া নিষেধ? গ্রন্থে যে লেখা আছে না, গ্রন্থে যেটা লেখা আছে আপনার একটা জায়গায় দেখতে ভুলে গেছেন, পরমান্ন নয়, ওটা পরান্ন লেখা আছে। পরান্ন মানে পরের অন্ন। এই ব্রত মাসে এর ওর বাড়ি খেয়ে খেয়ে বেড়াবেন না। অনেকেই রয়েছেন, ও তো আমার গুরু ভাই, ও তো আমার গুরু বোন, আচ্ছা যাচ্ছি প্রসাদ পেয়ে নেবো, এই পরান্ন এদিকে যাবেন না।
যদি মঠ মন্দিরের যারা রয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, তাদের দ্বারা যদি কোথাও কোনো উৎসব অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে সেখানে অংশগ্রহণ করবেন নিজ অপেক্ষা শ্রেষ্ঠ জনের কাছে, সেটা আলাদা জিনিস। কিন্তু নিজেরা নিজেরা ঠিকঠাক করে এর বাড়ি ওর বাড়ি খেয়ে যাবেন না, তাতে ভজন নষ্ট হবে। নিজেরা অনুশীলনে জোর দেবেন, এটাই গুরুপাদ পদ্ম তার গ্রন্থের মধ্যে জানিয়েছেন। পরমান্ন খাওয়াটা নিষেধ নয়, কিন্তু পরমান্ন আবার নিষেধ কীভাবে না, ভোগ বিলাস পরিত্যাজ্য বা পরিত্যাগ করতে। এই জন্য কোনো কোনো ভক্ত স্থির করে থাকেন না, পরমান্ন গ্রহণ করেন না, মিষ্টিও গ্রহণ করেন না, কিন্তু মিষ্টি পরমান্ন গ্রহণ করার নিষেধ কিছু নেই। আপনি আপনার ভজনের স্টেজ অনুসারে এগুলো নিলেও নিতে পারেন। তবে যারা আবার অনেক অনেক রয়েছেন, যাদের অনেক বৈরাগ্য, যাদের অনেক আরতি রয়েছে, অনুশীলন রয়েছে, তারা মিষ্টি, ঘি, পরমান্ন সবই ছেড়ে দেন। প্রভুপাদ তো বর্তন্য নিতেন না, থালাতেও খেতেন না, একবারে ভূমিতে প্রসাদ পেতেন, তো গোগ্রাসে প্রসাদ পেতেন। তো সুতরাং এগুলো তাদের ব্যাপার, আমাদের পক্ষে অতটা দরকার নেই। দরকার নেই মানে আমরা সেই স্টেজে যাইনি। ন্যূনতম যেগুলো সামান্য সেগুলো আমাদের করতে হবে। পটল, বেগুন, শিম, লাউ, মূলো, মধু, এই সমস্তগুলো আমাদেরকে বাদ দিলে হবে। বিভিন্ন শাকগুলো রয়েছে, সেগুলোর মধ্যেও কলমি শাক তো এখানে বলেই দিলাম নিষেধ আছে। তেতোগুলো নিষেধ হয়তো অনেক ক্ষেত্রে রয়েছে, তবে গুরুদেব বলেন, কেউ আজকেই জিজ্ঞেস করছিলেন মহারাজ করলাটা, গুরুদেব বলেন দেখো আজকাল অনেকে সুগারের পেশেন্ট রয়েছে, ওষুধের মতো ওষুধপত্রের মতো সেই বিচারে যদি গ্রহণ করে ঠিক আছে, করলাটা গুরুদেব সেই ক্ষেত্রে নির্দেশ দিয়েছেন, করতে পারেন। তবে টমেটো পোস্ত চলে কিনা ব্রতের সময় সাধারণ দিনে সাধারণভাবে এগুলো অনেকেই গ্রহণ করেন না, তবে একবারে নিষেধ বলে সেরকম কোথাও উল্লেখ কিছু নেই। এবং মধ্যেখানে যখন গোষ্ঠ অন্নকূট আসে তখন এই সময় কিন্তু এগুলো করা হয় মঠে মন্দিরে। তবে আমি বলবো নিজের বাড়িতে বেশ ভালো মন্দ খাবো এরকম করে এই সমস্ত এই টাইমটা না পারলে না বানালে ভালো হয়, সেদ্ধপক্ষ গ্রহণ করুন। আর একান্তই যারা অতটা পারেন না তারা অন্তত প্রথম 7 দিন খুব জোরদার কিন্তু মানবেন। এই প্রথম 7 দিন কিন্তু কোনোরূপ সিদ্ধপক্ষ বাদ দিয়ে অন্যান্য গ্রহণ করবেন না। প্রশ্ন করেন যে আতপের গ্রহণ কি রোজই নিতে হবে মহারাজ, রোজ তো নিলে শরীর খারাপ হয়ে যায়। না, শরীর খারাপ হয়ে যাবে জেনেই অনেক আগে, আজকে নয়, আমার গুরুদেবের গুরুদেব পরম গুরুদেব তিনি কৃপা নির্দেশ করে দিয়েছিলেন যে না, আতপের অন্নই নয়, বা উষ্ণচালের অন্ন ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাওয়া যেতে পারবে। বাস। ব্রতের সময় ভোগবিলাস বিশেষভাবে পরিত্যাজ্য। কার্তিক ব্রতে ক্ষৌরকর্ম নিষিদ্ধ। ক্ষৌরকর্ম আর এক মাস হবে না, ওই জন্য ক্ষৌরকর্ম স্নান করেই ব্রত শুরু করা হয়। এই মাসে পরান্ন গ্রহণীয় নয়, যে কথা আগেই বললাম। ব্রতের সময় সর্ষের তেল মাখা এবং কাংস পাত্রে মানে কাঁসার পাত্রে ভোজন করতে নেই। ব্রতী ব্যক্তিগণ যথাসাধ্য ভগবত সেবা, গুরু সেবা, বৈষ্ণব সেবা ও ব্রাহ্মণ ভোজন করিয়ে এই ব্রত উদযাপন করবেন, মানে ব্রত ভঙ্গ শেষের দিনে। মঠে মন্দিরে যোগদান করতে পারলে খুব ভালো। যারা দূরে রয়েছেন তারা মঠে মন্দিরে এই দিন উৎসব করা হয় বলে উৎসবে যদি সেবানুকূল্যও পাঠিয়ে তাহলে আপনার সেটা অংশগ্রহণ হয়ে যায় সেবাতে, তাতেও ইষ্টদেবের কৃপাভাজন হবেন। এবং গৃহে থাকলে যথাসাধ্য সেখানে যদি সম্ভব হয় তাহলেও গুরু বৈষ্ণব ব্রাহ্মণ যেরকম আপনাদের যোগাযোগ হবে তাদের সেবা করেও আপনারা ব্রত উদযাপন করতে পারেন। তো এইভাবে বহুবিধ মঙ্গলের কথা বর্ণন করেছেন বিভিন্ন শাস্ত্রে কার্তিক ব্রতের কথা, এবং ভক্তবৃন্দ পালন করে থাকেন সকলেই। সেইভাবে তারা আচরণ করে অপরকে শিক্ষা প্রদান করে যাতে আমরা প্রত্যেকেই কল্যাণ বা মঙ্গল লাভ করতে পারি। তাই আপনাদেরকে বলবো আপনারা সকলেই এই কার্তিক ব্রত, দামোদর ব্রত নিয়ম সেবা বা অর্জুন ব্রত পালন করুন এবং প্রভু দামোদরের, রাধা দামোদরের কৃপা লাভ করে, কার্তিকেশ্বরী প্রেমময়ী রাধারানীর কৃপা লাভ করে জীবন ধন্য করুন, জীবন সুখময় হয়ে উঠুক এবং প্রকৃত মঙ্গলকে বরণ করে ধন্যাতি ধন্য হন। আজকের আলোচনা আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।